আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজকের বিষয় হচ্ছে যে কোনো বস্তু দ্রুত বিক্রি করার ওজীফা, কোরআনী ওজীফা। কোরআনের সূরা আপনার ইউসুফের আশি নম্বর আয়াত। এই আয়াত কিভাবে পড়তে হবে, কিভাবে আমলটা করতে হবে আমি সব বলে দিব। যারা মাল বিক্রি করেন, ব্যবসা করেন, আপনার লাভ হয় না, অনেক লস হয়ে যায়, তাদের জন্য এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি আরবিতে বলে দেব, বাংলাতে বলে দেব। আমি চেষ্টা করব বাংলাতে এটাকে ইয়া করার জন্য, উচ্চারণ করার জন্য, যাতে সবাই পড়তে পারে। এই আমলটা করবেন প্রতিদিন, যে কোনো সময় পড়বেন, কোনো সময় নির্ধারণ নয়। আপনি দিনে কমসে কম এক থেকে দুই তিনবার পড়বেন, ঠিক আছে? অবশ্যই আপনি আগে পিছে তিন থেকে সাতবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে একাগ্র চিত্রে আয়াতটা পড়বেন, কোরআনের আয়াত ভাই এটা, ঠিক আছে? এটা পড়লে আল্লাহ তাবারক তাআলা তার তার খাতিরে আপনার মাল, যে কোনো মাল দ্রুত বিক্রি করার ব্যবস্থা করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশাআল্লাহ। হ্যাঁ, যে তোমরা শুধু চাইলে হবে না, আল্লাহকেও চাইতে হবে। শুধু আমরা চাইবো যে আমাদের মাল বিক্রি হয়ে যাক, বিক্রি হয়ে যাক, কিন্তু না, আল্লাহ যদি না চায় হবে না। এই জন্য আল্লাহকে রাজি খুশি করতে হবে। আর কোরআনী আমল এমন আমল, কোরআন থেকে যদি আমল করেন তাহলে আল্লাহ অবশ্যই রাজি হয়ে যায়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। যেহেতু কোরআন আল্লাহ তাআলার কালাম, এই জন্য যে ব্যক্তি আল্লাহ আল্লাহর কালামের এই ওসিলায় কি করবে, আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহ সেটা অবশ্যই দিবে। এতএব আপনি যখন কোরআনের এ আয়াত পাঠ করবেন, করে যখন আপনি হ্যাঁ মাল বিক্রি করতে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সেই মাল খুব তাড়াতাড়ি বিক্রি করিয়ে দিবেন। কারণ আল্লাহ তাবারক তাআলা কোরআনের আপনার সূরা আনফালের মধ্যে বলছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার অনেক মানুষ তোমাকে তারা খুব মন দিয়ে ভালোবাসতো এবং তারা আগে মারামারি কাটাকাটি করত, কিন্তু আমি তাদের মনকে এভাবে মিশিয়ে দিয়েছি, মিলিয়ে দিয়েছি, এক অপরের প্রতি ভালোবাসা, টান, মহাব্বত তৈরি করে দিয়েছি, যার ফলে তারা কি করে গেছে, সব একদম বন্ধু হয়ে গেছে। আগে তারা শত্রু ছিল, এখন তারা বন্ধু হয়ে গেছে। অর্থাৎ আল্লাহ তাআলা সাহাবাদের জন্য কথা বলছেন যে সাহাবারা ইসলামের আগে কি ছিল, মানে এক অপরের শত্রু ছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পর তারা মুসলমান, সমস্ত মুসলমানদের জন্য হিতাকাঙ্ক্ষী হয়ে গিয়েছিল। তারা নিজে না খাইয়ে অপর মুসলমানকে খাওয়ানোর ব্যবস্থা করত। তো বন্ধু, এই মহাব্বত একমাত্র আল্লাহ তাদের অন্তরে দান করেছিলেন। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি এই পৃথিবীর মধ্যে যত কিছু ধন ভাণ্ডার আছে সব যদি তাদেরকে বিলি করে দিতে, তবুও তাদের অন্তরে মহব্বত তুমি তৈরি করতে পারতে না, কিন্তু আমি আল্লাহ তাদের অন্তরে মহব্বত তৈরি করে দিয়েছি।
এত ভাই আপনার মালেরও একটা মহব্বত মানুষের অন্তরে আল্লাহ তৈরি করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মালের মহব্বত আল্লাহ মানুষের অন্তরে তৈরি করে না দেবেন, ততক্ষণ পর্যন্ত কেউ আপনার মাল কিনতে চাইবে না। এর জন্য ভাই আমরা কি করি, খালি সবাই চায় যে আমার মালটা বিক্রি হয়ে যাক, বিক্রি হয়ে যাক। আমরা সব বাজারে ঘুরে বেড়াই, এখানে ঘুরে বেড়াই, সেখানে ঘুরে বেড়াই, দোকানে দোকানে অ্যাডভার্টাইজ করি, কিন্তু একবার আল্লাহকে ধরেছি আমরা? আল্লাহকে বলছি আল্লাহ তুমি সবার অন্তরে আমার মালের মহব্বত দাও? কখনো বলেছি? কখনো বলি না। আল্লাহকে বলি না। আল্লাহর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো লিঙ্ক নাই, তা কী করে আমাদের মাল বিক্রি হবে, কী করে আমাদের উন্নতি হবে? কিন্তু সবার আগে আমার উচিত ছিল, আমাদের উচিত ছিল আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কোরআনের এই আয়াত, এই আমলটা পেশ করব। এই আমলটা যারা করবে ইনশাআল্লাহ তাদের মাল হ্যাঁ এইদিকে পড়বে ওইদিকে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এদিকে পড়বে ওইদিকে মাল বিক্রি হয়ে যাবে। তার মালের মধ্যে আল্লাহ তাআলা এমন মহব্বত তৈরি করে দেবে, মানুষ ওই মাল দেখলেই নিয়ে নেবে। ঠিক আছে বন্ধুরা, তো শুধু যেই কোনো মাল আপনার, শুধু মাল, শুধু মাল নয়। এবার কেউ যদি বলেন আচ্ছা ভাই আমি বাড়ি বিক্রি করব, বাড়িটার মধ্যে কি করে কি করব? তো বাড়ি এবার কথা হচ্ছে এই আয়াতটা আপনি পড়বেন, পড়ে কি করবেন, আপনি পানির উপরে পড়বেন, পানির উপরে তিনবার চার, তিন থেকে সাতবার পড়বেন, ঠিক আছে? এটা আপনার বেশি আমল করার দরকার নেই, একবার করলে যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি করবেন, তিনবার প্রথমে পাক পবিত্র হয়ে অজু করে, হ্যাঁ পাক পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র কাপড় পরবেন। তিনবার আপনি কি করবেন, তিন থেকে সাতবার দরুদ শরীফ পড়ে নেবেন। তারপরে আপনি কি করবেন, যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, সলাতুল হাজত পড়ে নেবেন, ঠিক আছে? পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমি আমলটা করতেছি, কোরআনী আমল, তার বরকতে তুমি আমার মালটা বিক্রি করে দাও। যেই কোনো মাল, আপনার যে কোনো মাল বিক্রি করাইতে চাচ্ছেন, ঠিক আছে, মানে লাভে ইনশাল্লাহ বিক্রি করবেন, লাভে বিক্রি হবে। এই নয় যে মালটা বিক্রি করবে শুধু টাকাটা উঠে আসবে, লাভ হবে না, বরং লাভে বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনি কি করবেন, এভাবে সালাতুল হাজত পরে আল্লাহর কাছে দোয়াটা করবেন, করে এই আয়াতটা মোটামুটি তিন থেকে সাতবার পড়বেন, তিন থেকে সাতবার পড়বেন। আয়াতটাকে আমি বলে দিচ্ছি, সূরা ইউসুফ আয়াত নম্বর হচ্ছে আপনার আশি নম্বর আয়াত, ঠিক আছে? আশি মানে উনআশি নম্বর আয়াতের সামনে এটা আছে, অর্থাৎ সেভেন নাইন, সেভেন নাইনের সামনে আছে। সেটা কি? সেটা হচ্ছে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা স্তায়াসু মিনহু খালাসু নাজিয়া ক্বালা কাবীরুহুম আলাম তা'লামু আন্না আবাকুম ক্বাদ আখাযা আলাইকুম মাউসিকাম মিনাল্লাহি ওয়া মিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফ ফালান আবরাহাল আরদা হাত্তা ইয়াযানা লি আবি আও ইয়াহকুমাল্লাহু লি ওয়া হুয়া খায়রুল হাকিমিন।
বাস এতটুকু। এই আয়াতটাকে আপনি সাতবার পড়বেন, ঠিক আছে বন্ধুরা? সাতবার পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদম বিশ্বাসের সাথে পড়তে হবে। কিন্তু যদি আপনার বিশ্বাস না থাকে, তাই তো মন যদি দুই রকমের থাকে, হ্যাঁ তাই তো পড়ছি, কাজ হবে কি হবে না, হবে কি হবে না, তাহলে তো হবে না। বিশ্বাসের সাথে, হ্যাঁ নিশ্চয়ই আল্লাহ তাআলা হাদিসের মধ্যে এসে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা আল্লাহর কাছে এভাবে দোয়া করো যে অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করবেনই করবেন, করবেন, এমন বিশ্বাসের সাথে দোয়া করো তাহলে আল্লাহ দোয়া কবুল করবে। আর তোমরা যদি মনে করো হ্যাঁ তাই তো দোয়া কবুল হবে কি হবে না, আল্লাহ আল্লাহ কাজটা করে দিবেন কি দিবেন না, যদি এমন করো তাহলে হবে না। কিন্তু বিশ্বাসের সাথে যদি আপনি দোয়া করেন যে অবশ্যই আল্লাহ তাআলা আমার কথা শুনবেনই শুনবেন, আল্লাহ আমার আমার এই কাজটা করে দিবেনই দিবেন, তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনার কাজ আল্লাহ তাআলা করে দিবেই দিবে। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। এই আমলটা ভাই করার পর আপনারা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন যে এই আমলটা করে কতটুকু আপনারা উপকার পেয়েছেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা দয়া করে কমেন্ট করবেন আর আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ এটা এত উপকারী চ্যানেল, এর মধ্যে এমন সুন্দর সুন্দর কোরআন হাদিসের ভিডিও দেই। আর আমি সেরেকি বেদাতি মৌলবীদের যে আমল আছে সেইগুলোকে তুলে ধরি যে ভাই আমল করবেন না, করলে আপনার ইমান চলে যাবে। কারণ ওরা এমন এমন আমল বলে যেগুলো কোরআন হাদিসে নাই, আর অথবা কোরআন হাদিসে এমন এমন আমল আছে সেগুলো বলে, কিন্তু তার সঙ্গে সেরেক মিশিয়ে বলে, বেদাত মিশিয়ে বলে, যার জন্য ওই আমলে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। তাই বন্ধুরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন Z plus five, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আপনি এমন সমস্যার সমাধান পেয়ে যাবেন যা কোনো দুনিয়ার কোনো জিনিস দিয়ে পাবেন না। ঠিক আছে, কারণ আমি এর মধ্যে এমন সুন্দর সুন্দর আমল তুলে ধরি যে আমলগুলো আপনি করলে ইনশাল্লাহ আপনার এমন লাভ হবে, এমন লাভ হবে যে আপনার কয়েক লাখ টাকার উপকার হয়ে যাবে একটা আমলের মধ্যে। ঠিক আছে বন্ধু, তো যাই হোক আমি আর কিন্তু বেশি কথা বলবো না, শেষ করে দিচ্ছি ভিডিও। তো ইনশাআল্লাহ ভাই আপনারা অবশ্যই কমেন্ট করুন কোথায় থেকে ভিডিও দেখছেন। ঠিক আছে বন্ধু, তো রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।